আমরা এখন শুটকি মাছের দোকানে, দীঘার মোহনায়। জানেন, শুটকি মাছ এখন যেখানে মাছের প্রচুর আমদানি হয়, তখন মাছগুলো এরা যখন বিক্রি করতে পারে না, সেইগুলো একটা দেখাবো, সেইগুলো তখন শুটকি করে দেয়। এরা বালির উপর খুব হট অ্যাটমসফিয়ারে প্রত্যেকটা মাছকে ফেলে শুটকি করে দেয়। তো শুটকি মাছ একটা প্রোটিন হিসেবে বলতে পারি, যদিও এটা আমি ডাক্তার হিসেবে বলবো না খুব একটা খাওয়ার জন্য, তবু it is source of protein. অনেকেই খায়, খেতে ভালোবাসেন, ডিফারেন্ট প্রিপারেশন। এটা বলছে পমফ্রেট মাছের শুটকি, দেখো, এটা পমফ্রেট মাছের শুটকি। এইটা হচ্ছে এই সমুদ্রের যে মরলা, এই মরলা মাছের শুটকি, এগুলোও তাই। এগুলো ছোট ছোট চিংড়ি মাছের শুটকি। এটা কি ইলিশ মাছ? এটা ভেটকি মাছের শুটকি। কত করে দাম? 30 টাকা শো। শুটকি মাছের দাম রিলেটিভলি এই মাছের থেকে কম দাম। না, না, 30 টাকা শো মানে কি 300 টাকা কেজি? তুমি ভেটকি 300 টাকা কেজি পাবে? পাবে না। যাই হোক, এই যে অনেক রকম সামুদ্রিক মাছ শুকিয়ে শুটকি করেছে। এইটা কি হয়, অনেকদিন ধরে প্রিজার্ভ থাকে। আমাদের দেখেছেন মিশরের মমি টমি যখন যে প্রসেস করে ওরা করতো আলাদা করে, মমি করে দিত, এই মাছটা শুকিয়ে যায়। কিন্তু এটা কিছুদিনের কোয়ালিটি বজায় থাকে ভালো করে। এটা ফুড সোর্স অফ প্রোটিন মাছ। ওটা ইলিশ মাছ না? হ্যাঁ, নোনা ইলিশ মানে ইলিশকেই তো এ করেছে, ইলিশকে বেশি নুন দিয়ে করলে নোনা ইলিশ হয়। আসলে ইলিশের শুটকি, তাই তো? তো ইলিশের নুন না দিলে হয় না? ও, শুকনো হতে পারে। হ্যাঁ, ওগুলো দাম।